ধন্যবাদ বাংলাদেশি মানুষ।
আমার বাড়ি হইল সিলেট ফেঞ্চুগঞ্জ, কোটালপুর আমার বাড়ি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আমি ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম রাশিদা।
আমার সঙ্গে আজকে একটা অবিশ্বাস্য রকমের ঘটনা ঘটতে চলেছে। আমার সঙ্গে দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকান ভাবি আর বাংলাদেশের সিলেটের আরিফ ভাই, সঙ্গে দুইটা বাচ্চা। আমি এখন আছি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে, আমার খুব প্রিয় একটা জায়গাতে আছি। আর এখানে থাকার একটা বিশেষ কারণ আছে। দেখেন আমাদের হাতে কেক আছে, ভাইয়ের বাচ্চার জন্মদিন। তো আমরা এই ভিডিওর ভিতরে আমাদের বাংলাদেশের আরিফ ভাই কিভাবে সাউথ আফ্রিকার মেয়ে বিবাহ করলো, সেখান থেকে কিভাবে আসলো, এই ভিডিওর ভিতরে সব কিছু উঠে আসবে। তো আমরা প্রথমে ভাইয়ের কাছে না গিয়ে আমরা ভাবির কাছে যাচ্ছি। ভাবি আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আমি ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম রাশিদা।
হ্যাঁ, রাশিদা।
রাশিদা, আমার নাম রাশিদা। জি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ভাই দিছে নাম নাকি?
জি না, দিছই না।
আচ্ছা,
এটা ওর নামই
আমার নাম, I was born with this name.
R thank you.
<laughs> Yes.
আপনার আছে দেশের বাড়ি কই? আমি তো বলছি সাউথ আফ্রিকা।
G.
South Africa থেকে।
South Africa. South Africa.
আচ্ছা, Arif ভাই আপনার কি হয়?
Oh, he's from Bangladesh actually, and we met in South Africa. He was there for a very, very long time. We met in South Africa. Alhamdulillah, he's a very, very good husband. And Allah, yes, my husband.
Oh, your husband. Okay okay, we get the point, husband.
<laughs>
ঠিক আছে। তো আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া। আসসালামু আলাইকুম রুহুল ভাই। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসলে আজকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমার বড় ভাই রুহুল ভাইকে, যে রুহুল ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে। আমি অনেকদিন ধরে দেখা করব করব, কিন্তু সময়ে সুযোগে পারতাছি না। আজকে আমি টাইম স্কোয়ারে বসে আছি, নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে, আমেরিকার।
একটুখানি বলবেন ভাবিকে কিভাবে পটাইলেন?
জি ভাইয়া, ভাবিকে ওইটা আসলে আল্লাহর হুকুম আছিল। আমি সাউথ আফ্রিকা আসিলাম বিগত প্রায় 14 বছর। তো আমি 6 বছর যখন সাউথ আফ্রিকা আসিলাম তখন ভাবির সাথে আমার, আপনাদের ভাবির সাথে আমার পরিচয়। ওইখান থেকে উনি পরে মুসলমান হয়েছে, উনারে আমি বিয়ে করছি, আমার বাড়িতে উনি গেছে। তাহলে প্রস্তাব অবশ্যই আমি দিছি, ইউজুয়ালি যেটা হয়।
প্রস্তাব কি আপনি দিছিলেন না উনি দিছিলেন? ভাবি তো বুঝতে পারতেছে, এই জন্য হাসতেছে।
জি ভাবি বুঝতে পারতেছে। আর আসলে আমি লাকি, আল্লাহ আমারে ব্লেস করছে, আমার দুইটা যমজ বাচ্চা, দুইটা যমজ বাচ্চা।
দুইটা বাচ্চা কাচ্চা।
আজকে আমার বাচ্চাদের 5 বছর পূর্তি হয়েছে।
তো সাউথ আফ্রিকা থেকে কি করে এসে পড়লেন আমেরিকাতে, এই ঘটনা কি?
ভাই সাউথ আফ্রিকা এইটা হইল আসলে আল্লাহর ইচ্ছা আর আমার মায়ের দোয়া, আর আমি যার মাধ্যমে, যার কাছ থেকে আমি উপদেশ, যার উপদেশ পাইয়া আমি আসলে এত দূর আসতে পারছি, উনি হলেন আমার এই মায়ার বড় ভাই। আসলে রুহুল ভাই নিজেও জানেন না যে উনি কতজন মানুষের হেল্প করতেছেন। আমি যখন ভিসা অ্যাপ্লাই করব, ইয়ে করব, আমি সবসময় রুহুল ভাইয়ের ভিডিও দেখি গত 2-2.5 বছর ধরে। সবসময় আমি ওই ভিডিও দেখা আমি ছোটো ছোটো পয়েন্টগুলো আমি নোট করি, কইরা ওই পয়েন্টের ইয়ের থেকে আমি ভিসার অ্যাপ্লাই করছি। আলহামদুলিল্লাহ আমি আমার পুরো ফ্যামিলি সহ ভিসা পাইছি আমেরিকার, আর এখন তো আমি আমেরিকায় আছি।
আপনি এই যে আমেরিকাতে আসছেন, আপনি কি একটা টাকা খরচ করছেন, কাউকে দিছেন?
ভাইয়া আমি আমেরিকা আসতে টাকা খরচ করছি শুধুমাত্র ভিসার যে ফিস, এই ভিসার ফিসটা দিছি, আর শুধুমাত্র আমি এয়ার ফ্রান্সের টিকিটটা কিনছি, কিনে আমি এইখানে আসছি। আর একটা টাকাও আমি কাউরে দেই নাই, কাউরে আমার টাকাও দিতে হয় নাই।
তো আপনি এত বড় সাহস কিভাবে পাইলেন শুধুমাত্র ভিডিও দেখে ইনফরমেশন পেয়ে?
ভাইয়া আপনার ভিডিওর থেকে আমি অনেকগুলো ইনফরমেশন পাইছি। যেমন গত কিছুদিন আগে আপনি একজন ভাইয়ের ভিডিও নিছিলেন, তো ওই ভিডিওতে আপনি বলছিলেন যে কেমনে ভিসা ইন্টারভিউতে যাইতে হয়, ওইখানে গেলে কেমনে কি প্রশ্নের উত্তর দিতে হয়। তা আমি আলহামদুলিল্লাহ ওইরকম আমারে ইয়ে করছি। তা আপনি একটা জিনিস ওইখানে বলছিলেন যে সোশ্যাল মিডিয়ার কথা। সোশ্যাল মিডিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়ে আপনার আমেরিকার ইন্টারভিউয়ের লাইগা বিশেষ কইরা। তা আমি যাওয়ার আগে আমি আমার সোশ্যাল মিডিয়ায় সব কিছু আমি কি করি, আমি ব্যবসায়ী, আমার ব্যবসা কি আছে না আছে, আমার বউ বাচ্চা নিয়ে আমি কোন কোন দেশে ঘুরছি, আমি কয়েকটা দেশ ঘুরছি ভাই, ওদের নিয়ে সব কিছু আমি সবসময় সোশ্যাল মিডিয়াতে দেই। আমি যখন ইন্টারভিউতে গেছি রুহুল ভাই, তখন আমারে ওই ইন্টারভিউ অফিসার একটা মহিলা আছিল, ও আমার ওয়াইফরে জিজ্ঞাসা করছে যে, প্রথমে জিজ্ঞাসা করছে যে কেন যাইবা। তা আমরা বলছি যে আমরা যাব, ঘুরতে যাব, ভ্যাকেশনে যাব, আমরা বিশেষ করে 9/11 মেমোরিয়াল অ্যান্ড মিউজিয়াম দেখতে আসবো। মাইয়া খুশি হয়েছে, কইছে wow you are going for good things. এরপরে আমার ওয়াইফরে জিজ্ঞেস করছে যে how was Paris, কারণ আমি যখন ইন্টারভিউতে যাই, আমি অগাস্টের 7 তারিখ ইন্টারভিউতে গেছি 2023-এর, আর জুলাইয়ের 10 তারিখ আমার ওয়াইফ আমার ছোটো বাচ্চা নিয়ে প্যারিসে আসিল, ফ্রান্সের প্যারিসে। তখন ওই ইন্টারভিউ অফিসার আমার ওয়াইফরে জিজ্ঞেস করতেছে যে how was Paris, Paris কেমন আসিল। কিন্তু ওইটা তো আমি ওই বিষয়ে বলি নাই যে আমি প্যারিসে গেছিলাম, ওরা জানলো কেমনে? ওই যে আপনার ভিডিওটা দেখছি যে আপনি বলছিলেন যে সোশ্যাল মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওই ওরা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে এটা পাইছে যে আমরা কেমনে ও প্যারিসে কি করতে গেছিল।
তো কয়টা দেশ ঘুরে তারপর আসতে পারলেন?
ভাইয়া আমি ঘুরছি সাউথ আফ্রিকার আশপাশে 3-4টা দেশ আছে, ওইগুলো আমি আমার ওয়াইফরে নিয়ে ঘুরছি, বাচ্চাদের নিয়ে ঘুরছি। আমি আমার নিজের গাড়ি নিয়ে ঘুরতে যাইতাম, 400-500 কিলোমিটার 600 কিলোমিটার ড্রাইভ করে, আমরা দুজন ড্রাইভিং জানি, আমরা চলে যাইতাম মাঝে মধ্যে। আর আমি গেছি কাতার ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে গেছি গত বছর 2022-এ। আর আমার ওয়াইফ গত জুলাইয়ে আপনার জার্মানি গেছে, একই বিষয় জার্মানি, এরপরে ফ্রান্সও আসিল এক সপ্তাহ, আসার সময় কাতার আসিল একদিন, কাতারও ঘুরতে গেছিল।
তাহলে কয়টা দেশ হলো?
মোট সবটা ও গেছে 7টা দেশ আর আমি আসিলাম 5টা দেশ।
আচ্ছা, তো এই ঘুরে অ্যাপ্লাই করে ট্যুরিস্ট ভিসায় চলে আসলেন।
ট্যুরিস্ট ভিসায় চলে আসে আলহামদুলিল্লাহ।
তো
আমি 5 বছরের ভিসা আর আমার ওয়াইফ, আমার বাচ্চারা 10 বছরের ভিসা পাইছে।
এখন একটা ইম্পর্টেন্ট প্রশ্ন জিজ্ঞাসা করব ভাবি, বাংলাদেশে গেছেন সিলেটে,
Joy, Joy. <laughs> In 2020 December we went there, and 2021 we came back.
কেমন লাগছে?
It was alhamdulillah very, very good. And my in-laws are such mashallah manush, and okay, <laughs> they are very bala, খুবই বালা মানুষ।
একটু বাংলা বলবেন। হ্যাঁ, বালা। খাবার কেমন, খানি দানি কেমন, how is food?
আমার
Bangla.
oh, very, very nice. <laughs> What can I say?
আপনার মা বেঁচে আছে?
জি
জি, আমার মা আছে।
মা
শাশুড়ি আম্মা
শাশুড়ি আম্মা,
শাশুড়ি আম্মা কিরকম বললো, কি বললো?
oh, Arif, funny.
বাচ্চা আম্মা Panjaw
What she said about you?
আম্মা like you
What can I say? There's a lot to say. আমার শাশুড়ি আম্মা, she likes me a lot, right? And <laughs>
Bangla please.
সেও বাংলা
ঠিক আছে, সমস্যা নেই, অল্প অল্প ট্রাই করে বলেন।
what can I say?
প্রথমে তো লাইভ ভিডিও এরকম ইয়ে হইতে
Yes. <laughs> Okay.
তো ভালো লাগছে সবকিছু।
Yes.
কতদিন ছিলেন, কতদিন? How many days?
How?
2 মাস আছিলাম ভাই, 2 মাস।
2 মাস।
2 মাস, 2 মাস। Yes.
তো আবার যেতে চান কিনা?
What?
You wanna go again?
Oh, yes, please. Yes, I wanna go again. Yes. Inshallah, inshallah.
ইনশাল্লাহ, next time will go together maybe Sylhet, ইনশাল্লাহ।
Inshallah, inshallah. We can go together.
Thank you. তো ভাবি অল্প অল্প শিখছে, এখন শিখার ভিতরেই আছে। আরে ভাই, তো ভাবি তো মনে করেন দেশের আমি জিজ্ঞাসা করি নাই সিলেটে কোথায় বাসা, আপনি একটু বলেন আপনার সিলেটে বাসা কোথায়?
ভাইয়া আমার বাসা সিলেট, আমি সিলেটি ভাষায় বলি। আমার বাড়ি হইল সিলেট ফেঞ্চুগঞ্জ কোটালপুর আমার বাড়ি। তো আমি সাউথ আফ্রিকা আসিলাম প্রায় 14 বছর আসিলাম ভাই। 14 বছর সাউথ আফ্রিকা থাকিয়া আমি এখন এখানে আইছি।
তো আমি একটুখানি ভাই আমরা কোথায় আছি, কি হচ্ছে, এই দেখেন আমরা টাইম স্কয়ারে আছি, সেখান থেকে মূলত ক্রাউডেড দেখেন, বাচ্চারা মাশাআল্লাহ অনেক খুশি। তো আচ্ছা, একটা হোল্ড অন করেন, একটু পিকচার নিব আমরা, একটু ছবি, একটু ছবি। ভাই ওই পাশে বসেন, একটা ছবি, একটা ছবি প্লিজ, এদিকে। Wow, very nice, very nice, very nice. Happy birthday to you, happy birthday to you, both of you.
Happy birthday, Baba.
Thank you so much.
Eat, eat, Mama will give you the cake.
Who's first? Who's first?
Aryan, Aryan is first. Aryan, yes.
Wow, thank you, খুব সুন্দর মুহূর্ত।
Yes.
ভাই, ভাইকে, ভাইকে আমি পরে, আমি পরে, আমি পরে ভাবিকে।
Wait, wait. Give uncle. Give uncle. Give uncle. Give uncle. Give uncle.
It is
Yeah.
9, 9,
Come, you also give uncle. Aryan, Arana. Yeah. দেখেন আপনাকে পড়াইব। Give uncle. Yes.
Wow.
How is feeling?
Oh, the cake?
No, how is this? How is feel now?
I feel good. I'm very happy to be here. It's experience of a lifetime to be here, and it's just something else. If you want to come and visit in America, Times Square is the place to be. <laughs> Yes, and I just want to thank Bhaiya for coming to us and meeting us.
Bangla please.
Bhaiya, apni dhonnobad. Thank you for coming and meeting us.
Thank you.
Yeah, we appreciate it a lot.
Thank you. ভাই, কেমন লাগতেছে এই পরিবেশ সংক্ষিপ্ত করে?
ভাইয়া আসলে অনেক সুন্দর লাগতেছে। এটা আমার একটা স্বপ্ন আছিল যে আমার বাচ্চাদের একটা বার্থডে কেক কাটবো টাইম স্কোয়ারে। আজকে আপনি এখানে আসছেন আর স্বপ্নটাও পূরণ হইলো। অনেক ধন্যবাদ আপনারে, আপনার মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি।
Thank you. মার জন্য যদি কিছু বলতেন, আপনার কি প্রথমে রাজি ছিল? কিভাবে ম্যানেজ করলেন?
রুহুল ভাই আসলে ওনার ফ্যামিলি রাজি আছিল না, ওরা ভাবতো যে হয়তো আমি, বিশেষ করে সাউথ আফ্রিকা নর্মালি যেটা হয়, অনেক বাঙালিদের সাথে মেয়েরা সম্পর্ক করে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে বাঙালিরা, অনেক বাঙালি আছে সাইডে চলে যায়, আমার জানা মতো আছে এরকম। তো আমার শ্বশুরবাড়ির লোকজন চায় নাই যে আমি এরকম ওর সাথে সম্পর্ক থাকুক অথবা ওরে বিয়ে করুক। পরে আমি ওদের কনভিন্স করলাম যে দেখো আসলে আমি ওরে সত্যি আমি বিয়া করার লাইগে ইয়ে করছি, আর ও ওর ধর্ম চেঞ্জ করে মুসলমান হয়েছে। তখন আমিও চিন্তা করলাম যে আমি দেখলাম ও কতটুকু কেয়ারি আমার মায়ের জন্য, আমার ভাই বোনের সাথে ওর সম্পর্কটা।
হুম
ও আমি যখন বাড়িতে কথা বলতে পারি না, ফোন দিতে পারি না, কিন্তু ও আমার বাসায় কথা বলে, আমার মায়ের সাথে কথা বলে। ওগুলা দেখে আমিও ভাবলাম যে না, এই মানুষ যার সাথে আমি আমার পুরো জীবন কাটাইতে চাই। তখন ওর ফ্যামিলি ইয়ে করলাম, ওরা রাজি আসিল না। পরে ও বললো যে তোরা যদি রাজি হোস না তাইলে আমি এমনি ওর সাথে চলে যাব, আমি আরিফরে ইয়ে করি, আমি ওর সাথে বিয়ে করব, আমরা একসাথে আমাদের জীবন গড়তে চাই।
হুম হুম
পরে সবাই রাজি আছিল না, পরে রাজি হয়েছে। আর এখন তো মনে করেন ওই ফ্যামিলির আমি সব কিছু, যাই ওরা যাই করুক আমার সাথে কথা বলে, আমার শাশুড়ি বলেন আর আমার ফ্যামিলি ইনলস বলেন, সবাই আমার অনেক সম্মান করে, সবাই আমার সম্মান করে।
কিং। হুম হুম
আর আমি যে এরিয়ায় থাকি সবাই আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির লোকজনরেও চিনে, ওরা কেমন মানুষ সব সাউথ আফ্রিকা আমার যে ডিআরে আমি থাকি, ডিআরে সবাই আলহামদুলিল্লাহ জানে। ওইখানে আমার ভাইয়েরা আছে, ফ্রেন্ড বন্ধু আছে, সবাই একসাথে আসিলাম আমরা।
আপনার শালি আছে?
আমার একটা শালি আছে, ওর বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা আছে,
তাহলে আর কারো চান্স নাই, ঠিক আছে?
আর কারো চান্স নাই।
জাস্ট আপনাদের জন্য ট্রাই করতেছিলাম, কিন্তু হলো না।
যে
আমাদের পিছনে বিলবোর্ড দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে অপেক্ষা করতেছি। এই বিলবোর্ডে ভাইদের বাচ্চাদের দেখা যাবে, ভাইদেরকেও দেখা যাবে। তো আপনারাও কিন্তু এটা ভাড়া করতে পারেন, এটা ভাড়ায় পাওয়া যায়। ভাই কিভাবে এটা রেন্ট নিল কত টাকা লাগে আমরা একটু শুনবো। বা এখানে কি হবে আপনার বাচ্চাদের বা কত টাকা কি?
ভাইয়া আসলে এই যে একটা বিলবোর্ড আছে, এইটা এইখানে টাইম স্কোয়ারের মধ্যে এই যে বিলবোর্ডটা TSX, এইটা সবচেয়ে বড় বিলবোর্ড।
আচ্ছা আচ্ছা,
তো আমি আমার বাচ্চাদের হ্যাপি বার্থডে উইশ করার জন্য এই বিলবোর্ডটা আমি আপনার 15 সেকেন্ডের জন্য ভাড়া নিছি, $40 নিছি।
হ্যাঁ
একটা অ্যাপের মধ্যে, ওইটা ওদের অ্যাপ আছে, ওই অ্যাপে গিয়া ক্রেডিট কার্ডে টাকাটা পে করলে এই 3 মিনিটের মধ্যে আমার বাচ্চাদের এইখানে দেখা যাবে, ওদের জি ওদের ছবি এইখানে দেখা যাবে।
আসবে, আমরা দেখবো।
You see, it's you, yeah! You see, it's you.
এটা 15 সেকেন্ডের জন্য থাকবে। তো দুইটা ছেলের জন্মদিন। Wow,
You see there? You see, he was in the giant screen.
did you see your picture? You see your picture? Okay, okay, thank you.
আসছে না ভাই?
হ্যাঁ আসছে আসছে তো, আসছে আসছে তো এটা। আচ্ছা, পিকচার নিতে পারছেন? পিকচার নিতে পারছেন?
Yes.
নিতে পারছেন তাই না? আচ্ছা, এই ইংরেজিতে কথা বলুক, আমি ভাবির সাথে বাংলায় কথা বলার চেষ্টা করবো। তো আমরা শেষ করি, আমরা ভিডিও শেষ মুহূর্তে আছে, পাশাপাশি যদি আসেন।
ধন্যবাদ।
So thank you so much, সুন্দর একটা মুহূর্ত পার করলাম, অসাধারণ লাগলো। আর সাউথ আফ্রিকান ভাবি, সিলেটের ভাই আরিফ ভাই, অবশ্যই thank you, অনেক অনেক ধন্যবাদ। আপনারাও কিন্তু রুহুল খানের সঙ্গে কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন। রুহুল খানের সেলফোন নাম্বার 13472314965। আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন, এনি পরামর্শ নিতে পারেন। তো শেষ করার আগ মুহূর্তে ভাবি বলবেন যে আজকের এই পরিবেশটা কেমন ছিল বা কেমন লাগলো?
Arif?
Who was he playing?
Oh, <laughs> it was very good.
Good environment.
Yeah, it was very nice. Thank you. It was good. I enjoyed it.
You can tell them thank you Bangladeshi people or Sylheti people.
<laughs> Thank you. ধন্যবাদ বাংলাদেশি মানুষ। Yes, thank you for watching. Thank you.
Thank you.
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, শেষ করার আগে আপনি কি বলবেন সবাইকে?
রুহুল ভাই অনেক ধন্যবাদ ভাই। আসলে এইটা আমার লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স। আমার আশা ছিল এখানে আসলেই আমার বাচ্চারা এই স্ক্রিনগুলো দেখে, যে বড় স্ক্রিন, সুন্দর স্ক্রিন। আর আমার ইয়ে ছিল যে ওদের আমি ইয়ে, এই দেখেন কত এক্সাইটেড আছে ওরা এখন। তা অনেক ধন্যবাদ আপনার এই সময় দেওয়ার জন্য, আর আপনি এখানে আইসা আমার বাচ্চাদের উইশ করার জন্য ভাইয়া। আসলে আমি আপনার কাছে ঋণী ভাইয়া, আপনি যে আসছেন না, আপনি আসছেন আমার বাচ্চাদের উইশ করলেন, আর ইয়ে খুবই সুন্দর হয়েছে।
না, ঋণী হওয়ার দরকার নেই, জাস্ট আমিও এনজয় করলাম, আমাকে ভালো লাগলো।
ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও রুহুল খানের পক্ষ থেকে নিয়মিত পেতে চান, চ্যানেলটি এই যে ফলো অপশান আছে অবশ্যই ফলো করে রাখবেন। আর কি করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, তাহলে আপনার নোটিফিকেশনে এরকম ভিডিও পৌঁছায় দেবে, নইলে যাবে না। এটা ফেসবুক ইউটিউবের নতুন নিয়ম। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। রুহুল খান ছিলাম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Times Square থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে ছিল সিলেটের আরিফ ভাই, সাউথ আফ্রিকান ভাবি। সবাইকে আল্লাহ হাফেজ।